ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইয়ার ল্যাপিড বলেছেন, নেতানিয়াহুর ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের বিচার এড়াতে প্যালেস্টাইনকে রাষ্ট্রের মর্যাদা দেওয়া উচিত। মঙ্গলবার ইসরায়েলের আর্মি রেডিওতে দেয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিককরণের আলোচনার অংশ নেতানিয়াহু সরকারের প্যালেস্টাইন রাষ্ট্র নিয়ে আলোচনায় সম্মত হওয়া উচিত। ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ বলেছেন, সৌদি আরবের সঙ্গে তাদের সম্পর্ক স্বাভাবিকীকরণের একটি বাস্তব সম্ভাবনা রয়েছে, যা মধ্যপ্রাচ্যের জন্য একটি ঐতিহাসিক পরিবর্তন নিয়ে আসবে বলে মন্তব্য করেন তিনি। জেরুজালেমে ইসরায়েল ডেমোক্রেসি ইনস্টিটিউটে এক সম্মেলনে বক্তৃতাকালে এসব কথা বলেন হারজগ। পশ্চিমা মিত্রদের কাতারে যোগ না দিয়ে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে ইসরায়েল ও হামাস নেতাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদনের সমর্থন জানিয়েছে ফ্রান্স। এক বিবৃতিতে ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের স্বাধীনতা এবং সব পরিস্থিতিতে দায়মুক্তির বিরুদ্ধে লড়াইকে সমর্থন করে ফ্রান্স। আকস্মিক দুর্ঘটনায় ইব্রাহিম রাইসি নিহত হওয়ার পরিপ্রেক্ষিতে আগামী আটাশ জুন নতুন প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ ঘোষণা করেছে ইরান। গত রবিবার হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান ও আরও বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা সহ নিহত হন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির প্রতি শেষ শ্রদ্ধা জানাতে দেশটিতে চলছে পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক। প্রিয় নেতাকে শেষবারের মতো দেখতে ও শ্রদ্ধা জানাতে মঙ্গলবার তাবরিজে জড়ো হন হাজারো মানুষ। হেলিকপ্টার দুর্ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটনে কাজ করে যাচ্ছে দেশটির বিভিন্ন সংস্থা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, মঙ্গলবার অধিকৃত ওয়েস্ট ব্যাংকের জেনিনে ইসরায়েলি বাহিনীর অভিযানে এক চিকিৎসক, শিক্ষক ও শিক্ষার্থী সহ সাত প্যালেস্টিনিয়ান নিহত হয়েছেন। আহত হয়েছেন অন্তত নয় জন। এদিকে গাজায় গত একদিনে আইডিএফ এর হামলায় পঁচাশি জন নিহত হন। new york সিটির ম্যানহাটনে ছুরি হামলায় এক নারীর মৃত্যু হয়েছে। পুলিশ জানিয়েছে, সোমবার ভোরে ওয়াশিংটন হাইটসের হেইভেন অ্যাভিনিউতে একটি বাড়ির বাইরে এ ঘটনা ঘটে। সন্দেহভাজন হামলাকারী নিহতের সাবেক প্রেমিক বলে ধারণা করছে পুলিশ। সে বর্তমানে পলাতক।
সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিমানে প্রচণ্ড ঝাঁকুনিতে হার্ট অ্যাটাকে তিয়াত্তর বছর বয়সী এক যাত্রীর মৃত্যু হয়েছে। আহত হয়েছেন অন্তত ত্রিশ যাত্রী। মঙ্গলবার লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুরের দিকে যেতে ভারত মহাসাগর পাড়ি দেওয়ার সময় যান্ত্রিক গোলযোগে ঝাঁকুনি শুরু হয় বিমানটিতে। পরে বিমানটি থাইল্যান্ডে জরুরি অবতরণ করে। দুর্নীতিতে সম্পৃক্ত থাকার অভিযোগে আমেরিকার আরোপিত নিষেধাজ্ঞার বিষয়ে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ বলেছেন, শাস্তি পাওয়ার মতো কোনো অপরাধ তিনি করেননি। মঙ্গলবার দুপুরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি। আজিজ আহমেদ আরও বলেন, আমেরিকার এই পদক্ষেপে তিনি বিস্মিত ও অবাক হয়েছেন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর প্রথম কোয়ালিফায়ারে সানরাইজার্স হায়দ্রাবাদকে আট উইকেটে হারিয়ে ফাইনালে উঠেছে কলকাতা নাইট রাইডার্স। আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামের টস জিতে আগে ব্যাটিংয়ে নেমে উনিশ দশমিক তিন ওভারে একশো উনষাট রানে অল আউট হয় সানরাইজার্স। তাড়া করতে নেমে আটত্রিশ বল হাতে রেখেই জয় তুলে নেয় কলকাতা।
সৌজন্যে সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি।